ভাবুন তো, একটা আধুনিক শহর, কোটি মানুষের বাস, কিন্তু সকালে ঘুম থেকে উঠে কল খুলতেই জল নেই, টয়লেট ফ্লাশ করা যাচ্ছে না, রান্না করা যাচ্ছে না, এমনকি পান করার জলও রেশনিংয়ে। এটা কোনো ভবিষ্যতের গল্প না, এটা ২০২৫ সালের তেহরান। আজ আমরা জানব কিভাবে একসময়ের শক্তিশালী এই শহর দাঁড়িয়ে গেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জল সংকটের মুখে। ২০২৫ সাল তেহরানের জন্য শুধু আরেকটা বছর না, এটা টানা পঞ্চম বছরের খরা। একসময় যে শহরের আশেপাশের প্রধান জলাধারগুলো মানুষের তৃষ্ণা মেটাত, আজ সেগুলোর জল নেমে এসেছে মাত্র ৫ থেকে ১০ শতাংশে। জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টি কমে গেছে, তাপমাত্রা বেড়েছে, আর বাষ্পীভবন বেড়েছে কয়েক গুণ। মানে যেটুকু জল পড়ছে সেটুকুও ধরে রাখা যাচ্ছে না। একসময় যে বাঁধে নৌকা চলত, আজ সেখানে ফাটা মাটি আর ধুলো উড়ছে। এটা শুধু প্রকৃতির রাগ না, এটা দীর্ঘদিনের অবহেলার ফল। এখন আসি সবচেয়ে চমকপ্রদ তথ্যটায়। ইরানে ব্যবহৃত মোট জলের প্রায় ৯০%ই যায় কৃষিখাতে। এখনও পুরনো অদক্ষ সেচ পদ্ধতি আর মরুভূমির দেশে ধান গমের মতো জলখেকো ফসল চাষের কারণে। যেখানে মানুষ পান করার জল পাচ্ছে না, সেখানে মাঠে মাঠে জল ঢেলে চাষ করা হচ্ছে। অনেক কৃষক এখনও ড্রিপ ইরিগেশন বা আধুনিক পদ্ধতিতে যাননি, কারণ সরকারি সহায়তার অভাব, ভুল নীতি আর বছরের পর বছর চলা অব্যবস্থাপনা। ফলে শহরের মানুষ তৃষ্ণার্ত আর মাঠে জল নষ্ট। যখন উপরিভাগের জল শেষ হয়ে যায়, মানুষ যায় মাটির নিচে। তেহরান আর আশেপাশের এলাকায় হাজার হাজার অবৈধ কূপ খনন করা হয়েছে, যার ফলে ভূমিধস নেমেছে, রাস্তা ফেটে যাচ্ছে, বাড়ি বসে যাচ্ছে, আর ভূগর্ভস্থ জলাধার নিজে থেকে রিচার্জ হতে পারছে না। এই ক্ষতি পূরণ হতে লাগবে দশকের পর দশক। এরপর আছে পরিকল্পনাহীন বাঁধ নির্মাণ, যেমন গোটভান্দ বাঁধ, যেখানে লবণাক্ত মাটি জলের সঙ্গে মিশে নদীর জলের গুণগত মান নষ্ট করেছে। এর সঙ্গে যুক্ত হয়েছে দুর্নীতি, আত্মনির্ভর খাদ্যনীতির জেদ, জনসংখ্যা বৃদ্ধির চাপ আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে আধুনিক জল অবকাঠামো গড়ে তুলতে না পারা। সব মিলিয়ে এটা একটা সিস্টেম্যাটিক ফেলিয়ার। আজ তেহরানের নির্দিষ্ট সময়ে জল সরবরাহ কোথাও দিনে কয়েক ঘণ্টা, কোথাও পুরোপুরি বন্ধ। মানুষ বোতলজাত জল মজুত করছে। স্কুল, হাসপাতাল, অফিস সবখানে আতঙ্ক। এই সংকট শুধু ইরানের না, এটা আমাদের ভবিষ্যতের একটা সতর্ক সংকেত। আপনি যদি মনে করেন এই সমস্যা তো আমাদের দেশে নেই, তাহলে আবার ভাবুন। জল সংকট ধীরে আসে আর একদিন হঠাৎ করেই দরজায় কড়া নাড়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন। এমন ডকুমেন্টারি কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার মতে জল সংকট ঠেকাতে সবচেয়ে জরুরি পদক্ষেপ কোনটা। আমরা আবার দেখা করব আরেকটা বাস্তব গল্প নিয়ে। ততদিন পর্যন্ত জল বাঁচা।